Hello students, welcome back to my YouTube channel. আচ্ছা, আজকে আমি চলে এসেছি তোমাদের ক্লাস 10-এর একটা নতুন ভিডিও নিয়ে। সেটা কি, দেখো অঙ্কটা দেখতে পাচ্ছ, এটা দারুণ অঙ্ক, এটা বইয়ের অঙ্ক নয়। আর এখন তুমি জানো যে সে সামনে সেকেন্ড টার্ম এসে গেছে বা কারো হয়তো হাফ ইয়ারলিও হচ্ছে, তো সেই জন্য আমি কি করছি, তোমাদের বইয়ের বাইরের অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করছি, যেগুলো পরীক্ষাতে আসে, শুধু এখানে না মাধ্যমিকে আসবে। তো দেখো চলো, তো অঙ্কটা কি বলেছে দেখো, এটা হচ্ছে দ্বিঘাতকরণী বলে তো অধ্যায়টা আছে না, দ্বিঘাতকরণের অঙ্ক। চলো কি বলেছে দেখি। বলছে x equal to এটা দিয়েছে, একটা বেশ বড় টার্ম, দেখে তোমাদের মনে হচ্ছে অনেক কঠিন, কিন্তু বিশ্বাস করো এর চেয়ে সহজ অঙ্ক হয় না, একদম মানে খুবই সহজ অঙ্ক। শুধু একটা টেকনিক শেখাবো, এই টাইপের অঙ্ক প্রচুর আছে, আমি পরপর সবগুলো ভিডিও আনবো, সবগুলো সমাধান করবো, কিন্তু শুধু তোমরা পদ্ধতিটা শিখে নাও, ব্যাস আর কিছু না। x equal to দিয়েছে, এটা দিয়ে প্রমাণ করতে বলেছে দুটো, কি বলেছে, একটা বলছে a equal to x plus 1 by x, আর একটা বলছে x square minus x plus 1 equal to 0। এই দুটো প্রমাণ করতে বলেছে। আমরা আগে প্রথমটা করবো, তারপরে প্রথম আমরা কোনটা করতে যাচ্ছি এখন, এক নম্বর করতে যাচ্ছি। দেখো তাহলে আমরা লিখবো কি সলিউশন, কার বলো, এক নম্বরের সলিউশনটা করার চেষ্টা করছি। দেখো তো এক নম্বরে যেটা বলেছে, দেখো a equal to এটা বলেছে, আচ্ছা যদি a equal to এটা না বলে, যদি বলতো এটা ইকুয়াল টু a, তাহলে আমরা কি করতাম বলো, x এর মান আর 1 বাই x এর মানটা বের করতাম, বের করে দুটো কি করতাম বলো, যোগ করবো। আর আমি তোমাদের বলছি এই যে অঙ্কটা দেখতে পাচ্ছ, এই অঙ্কটা এই নিচের যে প্রমাণটা দেখছো দু নম্বরটা, এটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। কি করতে হবে, শুধু যা দিয়ে দেবে x এর মান বা যা দেবে এটা প্রথমে সেটা এবং 1 বাই সেটা, যেমন এখানে x দিয়েছে, তাহলে কি করবো আমরা একটা x আর একটা হচ্ছে 1 বাই x বের করবো, করে দুটো যোগ করবো, দেখবে যা প্রমাণ করতে দেবে না অটোমেটিক হয়ে যাবে, তোমাকে আর চিন্তা করতে হবে না। তো দেখো চলো শুরু করি, কি বলেছে দেখো এক নম্বর বলছে x equal to root under of a plus 2 plus রুটের মধ্যে a minus 2, আর নিচে হচ্ছে রুটের মধ্যে a plus 2 এটা মাইনাস রুটের মধ্যে a minus 2। এটা দিয়েছে। আমি কি বলেছি, নিয়ম কি, শুধু নিয়মটা মনে রাখবে, যা দেবে তার 1 বাই এটা বের করবো, অর্থাৎ 1 বাই x বের করবো, করে দুটো যোগ করবো, অঙ্ক অটোমেটিক মিলে যাবে। দেখো 1 বাই x বের করছি, বলো x যদি এটা হয় 1 বাই x মানে এটাকে উল্টে দাও, বলো একে যদি ঠ্যাং ধরে উল্টে দিই তাহলে একে উল্টে দাও ঠ্যাং ধরে, দিলে কি হবে বলো, নিচে 2 উপরে চলে যাবে, নিচে কি হচ্ছে a plus 2 minus root under of a minus 2, আর নিচে হচ্ছে a plus 2 plus root under of a minus 2 হলো। ব্যাস দুটো পেয়ে গেছে, এবার শুধু যোগ করে দাও। যোগ করা মানে কি, এই বাঁদিকের সাথে বাঁদিক যোগ, ডান দিকের সাথে ডান দিক যোগ। দেখো আমি যোগ করছি, অতএব দিয়ে শুরু করছি, x plus 1 by x equal, বলো x এর মানটা বসাও, যেটা আছে সেটা বসাচ্ছি আমি, রুটের মধ্যে a plus 2 plus রুটের মধ্যে a minus 2, আর নিচে কি বসাবো, x এর মান a plus 2 minus রুটের মধ্যে a minus 2। সবাই আমি কি বসিয়েছি বলতো, x কিন্তু এখনো 1 বাই x বসাইনি, এই দেখো 1 বাই x বসাচ্ছে, প্লাস, এবার 1 বাই x বসাও, কি হবে, রুটের মধ্যে a plus 2 minus রুটের মধ্যে a minus 2, নিচে কি হবে a plus 2 এটা প্লাস রুটের মধ্যে a minus 2। দেখো সবাই আমি কি করেছি, x plus 1 এর সঙ্গে মানটা বসিয়েছি, এখনো কোনো সমাধান করিনি। আচ্ছা বাঁদিকে যা আছে এভাবে থাক, পরে আমরা ভাববো সমান সমান। চলো এবার দেখো তো এটা একটা ভগ্নাংশ না, এটা একটা ভগ্নাংশ হোক সেটা ইয়া বড় ভগ্নাংশ, তো দুটো ভগ্নাংশ যোগ করে দাও। বলো যোগ করবে কি করে? ভগ্নাংশ যোগ করার নিয়ম কি? প্রথমে তাদের লসাগু করতে হবে। আচ্ছা বলো তো এর নিচে যা আছে আর এইটা দুটো লসাগু করা মানে কি? তাদের দুজনে গুণ করা। আচ্ছা গুণ করলে কি পাবো দেখো তো, এটা যা এটা তাই না? দেখো তো এখানে যা আছে এখানে তাই আছে, এখানে যা আছে এখানে তাই আছে। তার মানে আমি যদি এটাকে মনে মনে বোঝানোর জন্য ধরি, এটা যদি পি হয় এটা কিউ, তাহলে কি হবে? পি মাইনাস কিউ, এটা হচ্ছে পি প্লাস কিউ। এ দেখো তাহলে পি মাইনাস কিউ আর হচ্ছে তোমার পি প্লাস কিউ, তাহলে তো এদের লসাগু কি হয়? কিছু যদি না হয় এরকম গুণ হয়ে যায় না? তো গুণ হয়ে গেলে কি হয় বলো? এটা তার সূত্র পড়ছে না, A plus B A minus B পড়ছে তো? তাহলে আমরা পুরোটা কত বড় লিখছি, আর যদি মনে করো ঠিক আছে এক লাইন লিখে তোমাদের সুবিধা হচ্ছে, চলো এটা গুণ এটা লিখছি। দেখো তো কি হচ্ছে, রুটের মধ্যে এ প্লাস টু মাইনাস রুটের মধ্যে এ মাইনাস টু, এটা লিখলাম, আর গুণ হবে কোনটা? এটা রুটের মধ্যে এ প্লাস টু প্লাস রুটের মধ্যে এ মাইনাস টু লিখলাম। এবার বলো চলো ভাগ করছি, এই নিচেটা দিয়ে একে ভাগ করো, ভাগ করলে বলো তো কি হয়? ভাগ করে যেটা হয় ভাগফল সেটা আমরা কি করি? উপরের সাথে গুণ করি। আচ্ছা বলো তো এখানে আছে দেখো এটা প্লাসের একটা আছে মাইনাসের একটা আছে, ভাগ করছি কোনটা দিয়ে? মাইনাস দিয়ে। দেখো নিচে আছে পি কিউ, আমি ভাগ করছি পি দিয়ে, মানে পুরোটাকে তুমি এবারে পি ভাবো আর এটাকে ভাবো পি, এটা কিউ, তাহলে বলো পি কিউ হচ্ছে লসাগু, আর আমি ভাগ করছি কি দিয়ে? পি দিয়ে। আচ্ছা বলো তো কত উত্তর আসছে? দেখো যদি আমার পি কিউ হয় লসাগু পি কিউ, তাকে আমি ভাগ করছি পি দিয়ে, তো কেটে গেলে কি বলছে বলো? কিউ। তার মানে কি বুঝলাম যে এই দুটোকে যেটা দিয়ে ভাগ করবো ভাগফল কোনটা হয় জানো? একদম সহজ জিনিস, যেটা নেই এখানে সেটা হয়, ব্যাস। এখানে মাইনাস আছে তাহলে মাইনাসটা কেটে যাবে, গেলে লসাগু কোনটা, এই ভাগফল কোনটা হবে? প্লাসটা। এই ভাগফলটা নিয়ে কি করতে বলো? উপরে যেটা থাকে তার সাথে গুণ। বলো আমি যাকে নিয়ে গুণ করছি, যার সাথে গুণ করছি, দুজন দেখো সেম না? এটাকে আমি যদি পি ভাবি মানে এক্স ভাবি, এটা এক্স, তাহলে এটা যা এটা তাই, দুটো একই জিনিস গুণ করলে কি হবে বলো? এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে এটা হোল স্কোয়ার হবে। লিখছি root over of A plus two plus root over of A minus two তার হোল স্কোয়ার প্লাস, বলো এদিকেও তাই না? দেখো এই প্লাস দিয়ে ভাগ করছি আমি, তাহলে কেটে যাবে কোনটা? এই এদিকে টার্মটা কেটে যাবে, ও থাকবে কোনটা? মাইনাসটা। এটা নিয়ে গুণ করছে যার সাথে সেও দেখো ওটাই, তার মানে কি হবে ওটার হোল স্কোয়ার হলো, ব্যাস। এবার দেখো সমান সমান, বলো এবার তুমি চিন্তা ভাবনা একটু বড় করো, আর কিছু না, শুধু বড় করবে, তার মানে কি এদিকটা করো। বলো এই যে রুটের মধ্যে যেটা এ প্লাস টু দেখছো উপরে, রুটের মধ্যে এ প্লাস টুটাকে তুমি মনে মনে পি ভেবে নাও, ব্যাস। আর এই রুটের মধ্যে এ মাইনাস টু যেটা, এটাকে ভাবো কিউ। তাহলে বলতো এই উপরের লাইনটা আমি লিখছি, দেখো তো যদি পি ভাবি এটাকে, ওটা কিউ, তাহলে কি হবে? পি প্লাস কিউ তার হোল স্কোয়ার। আচ্ছা তোমরা যেহেতু সূত্র অভ্যস্ত তো, তাহলে এক কাজ করে পি না ভেবে তুমি এটাকে এ ভাবো, এটাকে বি ভাবো। তাহলে বলো কি লিখছি? এ প্লাস বি তার হোল স্কোয়ার প্লাস এটা কি হবে? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। একটু তাকাও তো, এটা আমাদের পরিচিত ফর্ম না? আমি সূত্র কথা থেকে বলেছিলাম এইটা হচ্ছে কি সূত্রের গোড়া, এটাও সূত্রের গোড়া, তার মানে দুটো গোড়ার যোগফল। তার মানে কার সূত্র বলো? 2 into A square plus B square. দেখো তাহলে এটা সূত্র কি হবে? 2 ইন্টু এ স্কোয়ার মানে এইটার স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে এটার স্কোয়ার। দেখো তো 2 ইন্টু বলো এ স্কোয়ার, এ স্কোয়ার কি আছে দেখো তো, রুটের মধ্যে এ প্লাস বি। আচ্ছা রুটের মধ্যে যদি এ প্লাস 2 থাকে তার স্কোয়ার করে কি হবে? স্কোয়ারের কাজ কি? স্কোয়ারের কাজ হচ্ছে রুটটাকে খেয়ে নেওয়া। তাহলে রুটটা খেয়ে নিয়ে কি করে থাকবে বলতো? শুধুমাত্র এ প্লাস 2। তাহলে এখানে বসাবো কত? এ প্লাস 2। দেখো এটা কি লিখেছি আমি? 2 ইন্টু এ স্কোয়ার প্লাস বলো বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি? বি স্কোয়ার মানে হচ্ছে রুটের মধ্যে এ মাইনাস 2 তার স্কোয়ার। বলো এটাও সেই স্কোয়ার করলে কি হবে? রুটটাকে খেয়ে নেবে, পড়ে থাকবে কোনটা? এ মাইনাস 2। তাহলে বসে দাও এ মাইনাস 2। বলো আমি সবই কি লিখেছি উপরে? উপরটা দেখো পুরো এই যে এত বড় দেখতে পাচ্ছ, কত সহজে হয়ে গেল দেখো, যদি তুমি সূত্র জানো। আর যদি সূত্র না জানো তাহলে তো গেল বাস, কিছু করার নাই। আচ্ছা এবার চলো নিচের দিকে তাকাই, বলো নিচের দিকে তাকাবো। এটাকে কি ভাবতে বলেছিলাম? এ, তাহলে এ মাইনাস বি আর এটা কি এ প্লাস বি বলো তো। এই দেখো A minus B into A plus B, কার সূত্র এটা? A square minus B square. তাহলে কি হবে এখানে স্কোয়ার মানে কি বলো? এ কে রুটে, তাহলে এক্ষুনি এক্ষুনি তো করলাম উপরে দেখো তো রুটের মধ্যে A plus 2 whole square মানে কি রুটটা উঠে যাবে, কি হবে এ প্লাস 2। আর এদিকে কি হবে মাইনাস, দেখো মাইনাস সূত্র কি বি স্কয়ার, বি স্কয়ার মানে এটা। আচ্ছা বলো তো মাইনাস যখন হবে, খেয়াল করো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে একটা লিখছি, মাইনাস করছি তাহলে কি হবে রুটটা উঠে গেলে এ মাইনাস 2। আচ্ছা দেখো তো আমি এখানে মানে ব্র্যাকেট দিয়েছি কি জন্য, যাতে করে এই মাইনাসের কারণে চিহ্নের প্রভাবটা ঠিকঠাক পড়ে, নইলে তোমরা কি করবে ওই চিহ্নটা যেহেতু চেঞ্জ করবে না, সরাসরি যদি করো তাহলে চিহ্ন চেঞ্জ করতে হবে, আর চিহ্ন যদি করতে পারবে না তার মানে কি করবে অঙ্কটা তীরে এসে তরি ডুববে, অর্থাৎ বাঁশ যাবে। সুতরাং যাতে না যায় সেই জন্য বলছি তোমরা যখন মাইনাস লিখবে স্কোয়ার মাইনাস সবসময় ব্র্যাকেট ইউজ করার চেষ্টা করবে, তাতে কি হবে এই ব্র্যাকেটের কারণে যা যা পরিবর্তন হওয়া দরকার সেটা আমাদের হয়ে যাবে। চলো তারপরে সমান সমান দেখো তো, এই দেখো প্লাস 2 মাইনাস 2 কেটে গেছে, কি পড়ে গেছে বলো এ আর এ কত হবে 2 এ, এ 2 এ আর তার সাথে 2 গুণ, তাহলে 2 গুণ 2 এ হলো। নিচে কি হচ্ছে দেখো তো ব্র্যাকেটটা তুলে দাও, দিলে কি হবে এ প্লাস 2, এই যে মাইনাসের কারণে কি হবে এটা চিহ্ন চেঞ্জ হবে মাইনাসে ও হয়ে যাবে প্লাস 2 হচ্ছে। চলো এরপর লাইন আমরা এবার উপরে লিখছি। আচ্ছা এটা এখানে এইটুকুতে হয়ে যাবে, দেখো এখানে করছি, দেখো আমরা করছি কি করবে পরের লাইন দেখো সমান সমান লিখছি। আচ্ছা বাঁদিকে কি আছে ভুলে গেলে চলবে না কিন্তু, এদিকে কি আছে এটা সমান সমান, দেখো তো উপরে আছে টু ইন্টু, নিচে দেখো দেখো এ কেটে যাচ্ছে না, গেলে কি পড়ে থাকছে বলো? টু প্লাস টু কত হয়? ফোর, বা লিখছি তাহলে উপরে কত আছে বলো? দুই দিয়ে চার, ফোর এ, আর নিচে কত আসলো? দুই দুই যোগ করে চার, দেখো তো চার চার কেটে যাচ্ছে, গেলে কি থাকলো? এ। দেখো তো এক নম্বরটা প্রমাণ হয়েছে না? ওরা কি বলেছিল? এটা ইকুয়াল টু এ প্রমাণ করতে, এটা ইকুয়াল টু এ প্রমাণ করতে বলেছে। তার মানে আমরা এটা করেছি, এবার লিখবো ব্র্যাকেটে, এবার সেটা সিদ্ধান্ত লিখে দিই, অতএব x plus one by x equal to a। হ্যাঁ, আরেকটা জিনিস বলি, তোমরা হয়তো বুঝতে পারছো না যে এটা করতে পারবে। এই যে এটা বাঁদিকে আছে তো, এটা যদি তুমি লিখতে তোমাকে কিরকম লিখতে হতো জানো? প্রত্যেকটা লাইন এরকম লিখতে হতো, x plus one by x বা x plus one by x বা x plus one by x। তারপরে ওই লাইনটা কি হতো? এখানেও সে একই জিনিস হতো, বা x plus one by x বা x plus one by x। সেটা আমরা না করে কি করি জানো, বাঁদিকটা না লিখে শুধু ডান দিকটা ক্যালকুলেশন করে আমরা বলে দিই যে এদিকে কিছু নেই, মানে ওটাই আছে, পরপর কপি হয়ে যাচ্ছে, এটা হয়ে গেছে। দেখো ব্র্যাকেটে কি লিখবো বলো? প্রমাণিত হয়। যেহেতু প্রমাণ করতে বলেছে তো তোমাকে এই প্রমাণিত লেখাটা কি বাধ্যতামূলক করতেই হবে। হয়েছে? চলো, এটা গেল আমাদের কি এক নম্বরটা প্রমাণ হয়ে গেছে। দেখো এক নম্বর শেষ। চলো এখন আমরা কোথায় সমাধানে যাচ্ছি? দু নম্বরের সমাধানে যাচ্ছি। দু নম্বর কি বলেছে দেখো, একই অঙ্ক, এটা ইকুয়াল টু এটা হলে আমি কি বলেছি, আপনার নিয়ম কি? নিয়ম ওই একটাই, যে এটা যা আছে এক্স তার ওয়ান বাই এটা বের করো, পরে দুটো যোগ করে দাও, অটোমেটিক এটা আসবে। আচ্ছা বলো তো আমরা তাই করেছি না? দেখো এক্স বের করেছি, ওয়ান বাই এক্স বের করেছি, দুটো যোগ করেছি, করে ফাইনালি কি পেয়েছি বলো? লাস্ট লাইনটা কি এসছে আমাদের? এটা এসছে। ব্যাস, তোমরা শুধু এই পর্যন্ত করবে, প্রমাণিতটা এটা লিখবে না, কারণ যেহেতু এটা অন্য অঙ্ক। বল এই পর্যন্ত একদম হুবহু যা আছে তাই করবে এই অঙ্কের জন্য। আর মনে রাখবে পরীক্ষা তুমি দুটো আসবে না, আসবে যে কোনো একটা। তো হুবহু করলাম, করার পরের লাইন দেখো আমি ক্যালকুলেশন করছি। বলো বাঁ দিকেটা লসাগু করে দাও, করলে কত হচ্ছে লসাগু? এক্স। তাহলে এক্স নিয়ম কি দেখো, এর নিচে এক্স আছে, এর নিচে এক আছে, এক আর এক্স এর লসাগু কত হবে? এক্স। আর আমি বলেছিলাম যে লসাগু আর হর যদি একই থাকে তাহলে উপরেরটা বসবে, আর যদি নিচে কারো এক থাকে সর্বদা কি হয় জানো, লসাগুটা ওই সংখ্যাটার সাথে গুণ হয়ে যায়, ব্যাস। তাহলে বলো এক্স লসাগু পেয়েছি, এটা গুণ করে দেবো এক্স এর সাথে, তাহলে কি এক্স এক্স কত হয়? এক্স স্কোয়ার প্লাস দেখো লসাগু আর হর একই, তাহলে উপরেরটা টুক করে বসে যাবে, এটা ইকুয়াল টু এ। আচ্ছা এরপর লাইন জায়গা নেই যেহেতু ওই জন্য আমি এখানে করছি, হ্যাঁ এটুকুতেই হয়ে যাবে, চিন্তা নেই। দেখো বা কি হচ্ছে x square plus one equal to কত হচ্ছে এক্স। কি করলাম আমি, এপারের এক্সটা দেখো উপরেরটার সঙ্গে এক্সটা কি ভাগ হয়ে আছে, ওপরে গেলে গুণ হয়েছে। এবার দেখো জায়গা চেঞ্জ করে দাও, ওটাকে মাইনাস করে এপারে আনছি, আনলে কি পাবো বলো? X square plus one minus x equal to zero। কিন্তু প্রমাণের দিকে দেখো কি করেছে ওরা, এই সাজিয়ে রেখেছে, এক্সটাকে মাঝখানে রেখেছে, তাহলে আমরা কি করবো বা x square minus a x plus one equal to zero। দেখো তো যেটা প্রুভ করতে পারছি এসছে কিনা, ব্যাস কিছুই না, এরকম অঙ্ক প্রচুর আছে, সব একই নিয়ম। এক্স বের করো, ওয়ান বাই এক্স বের করো, দুটো যোগ করে দাও, অঙ্ক শেষ। তারপরে লিখবো কি বলো, প্রমাণিত। দেখো, একটা দারুণ অঙ্ক কিন্তু পরীক্ষাতে আসে, খুবই ভালো অঙ্ক। চলো, আজকে আমাদের যে অঙ্কটা সমাধান করার কথা ছিল আশা করি বুঝতে পেরেছো, আপনাদের মনে হয়ে গেছে। যদি না বোঝো তাহলে কমেন্ট করবে। আর এরকম অঙ্ক প্রচুর আছে বলছি বারবার, এই অঙ্কগুলো পাওয়ার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।